শুরু করে সর্বমহল এদেশের হিন্দুদেরকে একটি ট্যাপে ফেলানোর চেষ্টা করতেছে, যেটি বহির্বিশ্বে প্রতারিত করছে যে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো নির্যাতন হয় না, কিন্তু অথচ সারা বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে এবং চলছেই।
বহির্বিশ্ব ভালো করে জানে
এই বিষয়গুলো নিয়ে দেশে বিদেশে এতভাবে প্রচার হচ্ছে, আমরা এই দেশটারে চাই যে একটা অসাম্প্রদায়িক পরিচয় করে দিতে, আর এইসব টুকিটাকি ঘটনা ঘটায় সারা পৃথিবীকে এই করা। এই সরকারের সময় আমরা যতটা ভূমিকা রাখছি যে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ভালো আছে, কোনো নির্যাতন নেই, নিপীড়ন নেই, এই কথাগুলো আমরা সবসময় বলছি আর কি। এখন তার উল্টো হলে আমাদের শুনতে হয়। এই গতকাল দেখলাম ভারতের টিভি চ্যানেলগুলো ব্যাপকভাবে হইচই করে করতেছে, তা আমাদের জন্য ক্ষতির কারণ না।
এরকম কিছু কিছু কর্মকর্তার জন্য
এবং ইচ্ছাকৃতভাবে এরা এই জিনিসগুলো করতে চায় যাতে এই সরকারকে আরো একটা বেকায়দায় ফেলে এই কাজগুলো করা যায়। কেন একটা নিরিবিলি সময়, যখন একটা নিরিবিলি সময় থাকে তখন বলেন উচ্ছেদ করে দেন, আপনাদের জায়গায় থাকবে কেন? আমরা তো চাই না যে এই জায়গার মধ্যে থাকবে। একটা নিরিবিলি সময় করতে দেন, আবার এখন একটা অঘটন ঘটায় টোটাল পরিবেশ নষ্ট করেন।
কি জন্য কালকে মন্দিরের পিছনে কি জন্য ভাঙচুর হবে? মন্দির, একটা মন্দিরে কিভাবে এভাবে ভাঙচুর করতে পারে? তাও প্রশাসন বলে ভিডিও কি জন্য করতেছ? আমারে আবার প্রশ্ন করে ভিডিও কি জন্য করতেছ? মন্দির ভাঙচুর করতেছে, আবার আমারে প্রশ্ন করে ভিডিও করতেছ কি জন্য? দাদা, এই দাদা।